মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা বিচারক তাদের জন্য যেমন সুসংবাদের ব্যবস্থা আছে, তেমনি যারা বিচারক হবে তাদের জন্য শাস্তিরও ঘোষণা রয়েছে। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, وعن ابن بريدة رضي الله تعالى عنه عن أبيه عن النبي صلى الله عليه وسلم قال: القضاة ثلاثة، واحد في الجنة واثنان في النار. আবু দাউদ শরীফের 3573 নং হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারক হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? বিচারক হচ্ছে তিন প্রকার। ওয়াহিদুন ফিল জান্নাহ, প্রথম প্রকার বিচারক যারা হবে তারা জান্নাতে চলে যাবে। ওয়াসনানি ফিন্নার, বাকি যে দুই শ্রেণী থাকবে তারা জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। এরপর আল্লাহর হাবিব এটার বিশ্লেষণ করে বলছেন, ফাআম্মাল্লাযী ফিল জান্নাতি ফারাজুলুন আরাফাল হাক্কা ফাকুদিয়া বিহি। ওই বিচারক জান্নাতি হবে যে বিচার কার্য সম্পাদন করার সময় সত্যকে সত্য বলে, কোন প্রকার মিথ্যার আশ্রয় গ্রহণ করে না, সত্য বলে, সত্য জেনে শুনে সত্য রায় প্রদান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিচারককে জান্নাত দিয়ে দিবেন। পড়েন না সুবহানাল্লাহ। প্রথম শ্রেণীর বিচারক জান্নাতি। দ্বিতীয় যে শ্রেণী তিনি হচ্ছেন ওয়ারাজুলুন আরাফাল হাক্কা ফাজারা ফিল হুকমি ফাহুয়া ফিন্নার। বিচারক কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা জানলো, জানার পরেও সত্যটাকে সত্য বলল না, সত্যটাকে মিথ্যা দিয়ে সেটা প্রকাশ করলো যে মিথ্যাটাই হলো সত্য। যে বিচারক এমন করবে, সত্য জানার পরেও মিথ্যার পক্ষে রায় প্রদান করবে, ওই বিচারক সরাসরি জাহান্নামে চলে যাবে। পড়েন নাউযুবিল্লাহ। 3 নাম্বার শ্রেণীর বিচারক হচ্ছে তারা, ওয়ারাজুলুন কাদা লিন-নাসি আলা জাহলিন ফাহুয়া ফিন্নার। এমন একজনকে বিচারক বানিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বোঝে না, মূর্খ অজ্ঞ। বর্তমানে কিন্তু তাই হচ্ছে, জ্ঞানী গুণী যারা তারা বিচারের আসন গ্রহণ করতে পারতেছে না, সমাজের নেতৃত্ব প্রদান করতে পারতেছে না। দেশের নেতৃত্ব আসলে যারা অজ্ঞ মূর্খ তারাই দখল করে আছে।
তিন নাম্বার শ্রেণীর বিচারক হচ্ছে তারা, তাদের কাছে যখন কোনো অভিযোগ আসে, বিচার করার সময় সত্য মিথ্যার তারা পার্থক্য করতে জানে না, সত্য মিথ্যা এটা পার্থক্য করার মতো তাদের বিবেক, তাদের কোনো জ্ঞানে কুলায় না। তখন সত্য না বুঝে, মিথ্যা না বুঝে, হক বাতিলের পার্থক্য না করতে পেরে আন্দাজের উপর একটা রায় মেরে দে। তখন অজ্ঞতা বশত যে রায় প্রদান করবে, এ রায় প্রদান করার কারণে, তার বিচার করার মতো জ্ঞান না থাকার কারণে, তারপরে হচ্ছে যেন বিচারের রায় দেওয়ার কারণে ওই বিচারককে জাহান্নামে চলে যেতে হবে। তাহলে বিচারক হতে হলে অবশ্যই আগে জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞানী হতে হবে, বিচার করার মতো সক্ষমতা, অ্যাবিলিটি থাকতে হবে, তারপর সে বিচার কার্য প্রদান করবে, নতুবা তাকেও জাহান্নামে চলে যেতে হবে।